আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমার এখানে একটা এমপ্লিফায়ার আপনারা দেখতে পারতেছেন। এটা কিছুদিন করে পরে থাকার কারণে এটার যে ওয়ারিংয়ের তারগুলো আছে, ঠিক আছে, এই তারগুলো জ্বালাই থেকে নড়বড়ে হয়ে আছে, এটা বাজতেছে না, বু বু শব্দ, মানে এন তেন অনেক কিছু আর কি। তো আমি এটা ট্রানজিস্টরটা চেক করছিলাম, ট্রানজিস্টরটা ঠিক আছে এইভাবে। এখন এটাকে আমি পুনরায় নতুন করে আবার ওয়ারিং করে এই আগে যা মাল ছিল সেম সেই মালগুলোকে লাগিয়ে এটাকে সচল করে দিব। তো কীভাবে এটাকে করি আপনারা একটু সাথে ধৈর্য ধরে দেখুন। সর্বপ্রথম আমরা এগুলো এক এক করে সর্বপ্রথম যা আছে সবগুলো খুলে নেব। আমি ভিডিওটাকে একটু স্কিপ করে নিতেছি। আমি নিচে থেকে ট্রানজিস্টরের যে নাটটা আছে নাটটা খুলে ট্রানজিস্টর বোর্ডটা একবারে বাজে অবস্থায় আছে, যে আগে কাজ করছিল এখানে ট্রানজিস্টরের বাড়তি পাগুলো কাটে নাই। দেখুন জ্বালাইগুলো পুরো স্পষ্ট দেখা যাচ্ছে বড় বড়। তো এটা খুলে নিছি। এখন ভিতর থেকে আমরা বেস্টন বোর্ডটাকেও বের করে নিব। আমি যেই মালগুলো বার করতেছি এটার ভিতর থেকে সেম প্রত্যেকটা মালকে আমি পেট্রোল থিনার দিয়ে খুব ভালো করে ওয়াশ করে নিতেছি, যাতে কোনো জায়গায় ময়লা না থাকে। মানে এটাকে একটা নতুন এমপ্লিফায়ার যেভাবে বাদাই করে আমি সেম চেষ্টা করব ততটুকু করার। আমি কতটুকু কাজ করতে পারি আমি জানি না, তবে চেষ্টা করব আমি আমার মতো কাজ করার জন্য। যদি আমার কাজের মধ্যে কোনো ভুল থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আপনারা আমাকে জানিয়ে দিবেন, আর যদি ভালো লাগে একটা লাইক করে উৎসাহিত করবেন। আর যারা আমার পেজে নতুন আমার চ্যানেলে, তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এখানে আমাদের ফিল্টার ক্যাপাসিটারের যে ডায়োড দিয়ে ফিল্টার করা হয়েছিল সেই ডায়োডটাকে আমরা নেগেটিভ সাইডে নেগেটিভ আর পজিটিভ সাইডে পজিটিভ যেহেতু করাই আছে, শুধু আমরা জ্বালাই করে দিতেছি, যেহেতু এগুলোর তারগুলো নড়বড়ে হয়ে আছে। সুন্দর করে জ্বালাই করে দিব। জ্বালাই করে দেওয়ার পরবর্তীতে আমাদের ট্রান্সফরমার থেকে যে কাঙ্ক্ষিত ভোল্টেজটি আসে সেই ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখবো আসলে ঠিক আছে কিনা। আমার জ্বালাই করা প্রায় শেষ। তো যাই হোক, এখন আমরা একটা সিরিজ মিটার দিয়ে এখানে ভোল্টেজটা মেজারমেন্ট করার চেষ্টা করব। ঠিক আছে ভিউয়ার্স, আমি সামনে আমার ভোল্ট মিটারটা রেখে দিলাম। আমাদের দুই সাইডে যত ভোল্টেজ থাকে আমাদের মধ্যে গ্রাউন্ডে কিন্তু তার অর্ধেক ভোল্টেজ থাকবে। আমার দুই সাইডে যেহেতু 86 ভোল্টেজ আছে, মধ্যেখানে লেগে কিন্তু আমার 43 ভোল্টেজ 44 ভোল্টেজ এরকম সামথিং থাকার কথা। তো আমাদের গ্রাউন্ড ভোল্টেজও ঠিক আছে, নেগেটিভ পজিটিভ ভোল্টেজও মেন ঠিকঠাক আছে।
তো এখানে যে আমাদের আউটপুটের স্পিকারের জন্য ট্যাগের মধ্যে লাইন ছিল, সেই লাইনটা আমরা খুলে নিতেছি এক এক করে। যেহেতু আমি নতুন করে ওয়ারিং করব, এখানে কিছুই রাখবো না, সম্পূর্ণ খুলে নিব। আমার খুলে নেওয়া প্রায় শেষ। এটা আমার ব্লুটুথের জন্য 5 ভোল্ট করা হয়েছে, সেই তারটা আমি রেখে দিলাম। আমাদের যে ট্রানজিস্টর বোর্ডটা খোলা হয়েছিল সেই ট্রানজিস্টর বোর্ডটা পুনরায় এখানে সেটিং করব। এখানে 1943-এর কানেক্টর আর ইমিটারের দুইটা পা ভাঙা আছে, এই যে এই দুইটা তার দিয়ে উপরে তোলা হয়েছে শর্ট করে আর কি লাইনটি। যে কানেক্টর আর বেজের যে দুইটা পা ভাঙা, ওইখান থেকে আগের বাই একটা তার দিয়ে শর্ট করে উপরে তুলছিল। তো উনি যেভাবে কাজ করছিলাম সেম আগের পজিশনে শুধু জ্বালাই করে দিতেছি, আর কিছু না। আমার ট্রানজিস্টরের কালেক্টরটি আর বেজের আর কালেক্টরটি লাগানো হয়ে গেছে। তো এখন মধ্যখানে আমরা একটা টেস্টারের মাথা দিয়ে একটু ঘষে নেব, যাতে একটি জালের সাথে অন্য একটি জালাই শর্ট হয়ে না থাকে। খুব ভালো করে এগুলোকে খেয়াল করে নেবেন। তো আমার এখানে যে ট্রানজিস্টরের পাগুলো আছে প্রত্যেকটা গোড়ায় নতুন করে আমি জ্বালাই করে দিব। আমি আমার মতো পারফেক্টভাবে জ্বালাই করে দিতেছি। এগুলোকে অবশ্যই একটু খেয়াল করে কাজ করার চেষ্টা করবেন, নয়তো একটু স্পার্ক করে এখান থেকে ট্রানজিস্টরগুলো শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। সেই রিস্ক এড়াতে আগে ভাগেই এগুলো একটু খেয়াল করে নেবেন। এখন আমি ট্রানজিস্টরের যে হিটসিংটা আছে, সেই হিটসিংটাকে আমি নিচে দিয়ে নাট দিয়ে আটকে নিতেছি। আমার আটকে নেওয়া শেষ এটাকে। এখন আমি এখান থেকে একটু ছোট্ট একটু ভুলের কারণে আমি একটা কাজ দেখাতে পারি না ভিউয়ার্স। আমি এখান থেকে তিনটা তার আমার ট্রানজিস্টর বোর্ডে কালেকশন করে নিছি। একটা হচ্ছে গ্রাউন্ড, একটি হচ্ছে মেন পজিটিভ ভোল্ট, আর একটা নেগেটিভ ভোল্টেজ। আমরা তিনটা তার একসাথে পেঁচানোর কারণ, আমরা তিনটা তার একসাথে পেঁচালে হয় কি, এটা থেকে যে নয়েজ আসার কথা হলো, সাথে শুধু গ্রাউন্ড ভোল্টেজ পেঁচানো থাকে তাহলে সেই নয়েজটা আসে না। অনেক সময় আমাদের তারে ধরলে কিন্তু অ্যাম্পলিফায়ারে বু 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 করে শব্দ করে। সবসময় আপনারা যে কাজটাই করবেন না কেন সাথে গ্রাউন্ড ভোল্টেজকে পেঁচিয়ে রাখবেন।
ঠিক আছে, আমি সিরিজ মিটার দিয়ে যে কোনো কাজ করি, চেক করে আমি সিরিজ মিটার দিয়ে কাজ করার জন্য। সিরিজ মিটার খুব কার্যকারী একটা মিটার। আপনার যদি কোথাও কাজে কোনো ভুল থাকে, আপনি সিরিজ মিটারের দ্বারা খুব সহজে কিন্তু বুঝে নিতে পারবেন যে আপনার এই জায়গায় ভুল ছিল। তো আউটপুটের ট্যাগের যে লাইনগুলো আমরা একটু আগে কেটে নিয়েছিলাম, সেই আউটপুটের ট্যাগগুলোকে আবার নতুন করে তার দিয়ে সংযোগ দিয়ে দিতেছি। আমার ট্রান্সফরমার যে গ্রাউন্ড আছে, গ্রাউন্ড থেকে আউটপুটের ট্যাগের যে কালো মাথাটা আছে সেটার মধ্যে সবসময় লাইন দিয়ে দিতে পারেন, অথবা সার্কিটের গ্রাউন্ড থেকেও নিতে পারেন, আপনারা যেভাবে পারেন। আবার ট্রানজিস্টর বোর্ডের মধ্যে স্পিকার একটা নামক SP plus একটা নামক চিহ্ন আছে, ওইখান থেকে আপনারা এই আউটপুটের ট্যাগের মানে স্পিকারের যে পজিটিভ ভোল্টেজটা আছে সেটা নিয়ে নেবেন, তাহলেই হয়। এটা একবার সিম্পল একটা জিনিস। বর্তমানে যে সার্কিটের আছে, সার্কিটের উপর ডায়াগ্রাম দেয়াই থাকে, যারা এটার কাজ সামথিং বুঝেন তারা আসলে জানার কথা। এগুলোকে সুন্দর করে জ্বালাই করে নিতেছি। আমার জ্বালাই করে নেওয়া প্রায় শেষ। আমার স্পিকার নেগেটিভ কালেকশন করা শেষ, আমাদের পজিটিভ কালেকশন করা শেষ ট্যাগের মধ্যে। এখন এই তারটাকে আমরা একটা বাস করে সুন্দর করে সার্কিট বোর্ডের সাথে কালেকশন করে দেব। এভাবে উপর দিয়ে না, তারকে সবসময় আপনারা অ্যাম্পলিফায়ারের যে নিচের সাইডটা আছে সেই সাইডকে দূরে তার পরবর্তীতে লাগানোর চেষ্টা করবেন। এই যে আমি তারটাকে বোর্ডের সাথে একবারে লাগিয়ে নিয়ে তারপরে আমাদের ট্রানজিস্টর বোর্ডের সাথে কালেকশন করে নিয়েছি। উপর দিয়ে তার টানলে হয় কি, আমাদের তারটা নড়াচড়া হয়ে এটা থেকে একটা বাজে নয়েজ আসে। আর সবসময় যেই তারটাই কাজ করেন না কেন অ্যাম্পলিফায়ারের সাথে একবারে পেঁচিয়ে রাখার চেষ্টা করুন। আমার এখানে তারটা একটু নড়াচড়া করছিল, গ্লুগান দিয়ে আমি বেশিরভাগ আটকে রাখি। তো এখানে যেহেতু আমাদের গ্লুগান সমস্যা হয়ে গেছে মেশিনের, আমি একটু কাজের স্বার্থে আমার সুপারগ্লু আঠা দিয়ে এটার সাথে একবারে বোর্ডের সাথে পারফেক্টভাবে লাগিয়ে নিলাম। তো আপনারা আপনাদের মতো চেষ্টা করবেন লাগিয়ে নিতে। অনেক সময় আমরা কেবলটাই ব্যবহার করি, আমার কাছে বর্তমানে নেই বিধে আমি এইভাবে কাজটা করলাম। যাই হোক, আপনারা একটু কষ্ট করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমরা স্পিকারের একটা ছোটো একটা স্পিকার দিয়ে আমরা এটার ওই স্পিকারের আউটপুটের যে হার্টজ ভোল্টেজটা আছে, অডিও গ্রেড ভোল্টেজটা মেজারমেন্ট করার চেষ্টা করব।
এই যে
আমার এখানে একটা স্পিকার আছে, এভাবে আঙুল দিয়ে হালকা টাচ করার পর যদি বক্সের মধ্যে এরকম অডিও হার্টজ চলে আসে, পাশাপাশি সিঁড়ির সিগন্যাল দেয়, তাহলে বুঝে নেবেন 100% আপনাদের সার্কিটটা ওকে আছে। তো যাই হোক, আমার এদিকে কাজ শেষ। এখন আমাদের বেস্টন বোর্ডের পালা। বেস্টন বোর্ডটাকে আমরা এখানে লাগিয়ে নিব। তো এখন আমি বেস্টন বোর্ডটাকে এক সেট দিয়ে নিতেছি। এটা উপরে চারটা স্ক্রুপ থাকে, চারটা স্ক্রুপ আমি শর্টকাটে একটু লাগিয়ে নেওয়ার চেষ্টা করবো। ভিডিও এমনি অনেক লং হয়ে গেছে, যেহেতু সারাটা এমপ্লিফায়ারে একবার নতুন করে ওয়ারিং করা হইতেছে, স্বাভাবিক এরকম সময় লাগারই কথা। একটু শর্টকাটে আমি প্রত্যেকটা স্ক্রু ভালো করে টাইট দিয়ে নিতেছি। খুব ভালো করে এগুলোকে টাইট দিয়ে নেবেন যাতে নড়াচড়া না করে। তো আমারটা এখন ঠিক আছে। এখন আমরা উপরটা হলো আমাদের ব্লুটুথের 5 ভোল্টের তার, তো এটা একটু আমাদের পরে দেখি। আগে আমাদের বেস্টন বোর্ডে কুলিং ফ্যানের যে 12 ভোল্ট, সেই 12 ভোল্ট থেকে আমরা একটি টার্মিনাল আমাদের বেস্টন বোর্ডে দিয়ে দিব। তাহলে আমাদের বেস্টন বোর্ডে যে মেন 12 ভোল্টের দরকার পড়ে সে 12 ভোল্টে কিন্তু চলে আসে। আমি বেস্টন বোর্ডে 12 ভোল্ট দিয়ে দিচ্ছি। এখন আমাদের ব্লুটুথ 5 ভোল্টের যে উপরে যে ব্লুটুথটা আছে, ব্লুটুথের 5 ভোল্টের 12 ভোল্ট দিলে এখানে একটা 78 5 লাগানো আছে উপরে, সে রেগুলেটর করে ব্লুটুথের সেকশনে 5 ভোল্ট দিয়ে দিবে, ঠিক আছে। আমরা শুধু এখানে 12 ভোল্ট ইনপুট করলেই হবে, যেহেতু এখানে আমি 78 5 আগে লাগিয়ে রাখছি। এখন আমাদের লেভেল লাইট যেটা আছে, লেভেল লাইটের তিনটা তারের কাজ থাকে। একটা হচ্ছে আমাদের অডিও ইনপুটের সাথে কানেকশন করতে হয়, আরেকটা হলো সেটা প্লাস ভোল্টেজ, আর একটা হচ্ছে মাইনাস ভোল্টেজ। এই প্লাস ভোল্টেজ আর মাইনাস ভোল্টেজটা হচ্ছে 12 ভোল্টও দিতে পারেন, 5 ভোল্টও দিতে পারেন, আমরা যে ভোল্টেজটা দিতে পারেন। তো আমার এখানে যেহেতু 5 ভোল্ট 12 ভোল্ট রেডি আছে, তাই আমি 12 ভোল্ট দিয়ে দিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ব্লুটুথ থেকে অডিও আউটপুট এনে বেস্টন বোর্ডের অডিও ইনপুটের সাথে কানেকশন করে দিতে হবে। তো আমরা এখানে একটা তার দিয়ে শর্টকাটে এই যে নিচে নামিয়ে আমাদের বেস্টন বোর্ডের অডিও ইনপুটের সাথে কানেকশন করে দিচ্ছি। এখন যে কাজটা করতে হবে, বেস্টন বোর্ড থেকে অডিও আউটপুট নিয়ে আমাদের মেন ট্রানজিস্টর বোর্ডের অডিও ইনপুটের সাথে কানেকশন করে দিতে হবে।
তো আমি আমার বেস্টন বোর্ডের অডিও আউটপুট থেকে একটি লাল তার কালেকশন করে নিয়েছি। এই তারটিকে আমি সরাসরি আমার ট্রানজিস্টর বোর্ডের আমি যে জায়গায় হাত দিয়ে ওই সময় টেস্ট করছিলাম আমাদের অডিও গ্রেড ভোল্টেজটা আছে কিনা, সেম এই জায়গার মধ্যে এই তারটাকে লাগিয়ে নিব। আর পাশাপাশি এই বেস্টন বোর্ড থেকে একটি মাইনাস ভোল্টেজ এনে আমাদের ট্রানজিস্টর বোর্ডের গ্রাউন্ড ভোল্টেজের সাথে কালেকশন করে দিতে হবে, তাহলে কিন্তু আমার কাজ শেষ। ঠিক আছে ভিউয়ার্স, তো আমার এদিকের কাজ প্রায় শেষ। আমরা এখন এমপ্লিফায়ার সামনের দিকে চলে যাব, এটা লাইনটা ঠিকঠাক আসতেছে কিনা সেটা দেখার জন্য। তো আমি স্পিকার আউটপুটটাও লাগিয়ে নিলাম।
Open mode. Line in mode. Bluetooth mode. Connected.
আমাদের বেস্টন বোর্ড যাবতীয় যা আছে সব কিছু কিন্তু ঠিকঠাক কাজ করতেছে, ঠিক আছে।
দেশব্যাপী এক আতঙ্কের নাম ছিল এই শীর্ষ সন্ত্রাসী লিয়াকত হোসেন।